তুই তুই করস কেন? তুই তুই করস কি জন্য বারবার? হ্যাঁ, তুই তুই করতেছিস কেন?
দুলাভাই,
হ্যাঁ, বেয়াদবের বাচ্চা।
বউয়ের গায়ে হাত তোলে কাপুরুষরা।
হ্যাঁ, আমি কাপুরুষ, আমি কাপুরুষ। তোরে বিয়ে করার পর থেকে আমি কাপুরুষ হয়ে গেছি।
আসছে
আমি পুরুষ ছিলাম, এখন কাপুরুষ হয়ে গেছি। তুই প্রত্যেকটা বিষয় নাক গলাস। আমার উঠতে বসতে, আমার জীবনের প্রত্যেকটা কাজে তোর কাছে আমার কৈফিয়ত দিতে হয়। কেন কৈফিয়ত দিব তো? হ্যাঁ, আমার মেয়ের আমি মার্কেট করে দিব না দুনিয়া কিনে দেবো সেটা আমি বুঝি।
দেখছিস,
তুই এত কথা বলিস কেন?
তোরা তো বিশ্বাস করস না, দেখ খালি দেখ আমি কি নিয়ে সংসার করি দেখ।
ঈদের জন্য কেনাকাটা করবা না, একবারে নিয়ে আসছি, সবার জন্য কেনাকাটা করে দিব আমি।
কেন? ওরটা তো কাজের মেয়ের সাথে করব।
কেন কাজের মেয়ের সাথে করবো? ও কি কাজের মেয়ে?
হ্যাঁ
তোমার কাছে কাজের মেয়ে হইতে পারে, আমার কাছে কাজের মেয়ে না, আমার কাছে আমার মেয়ে। দেখো কোন ড্রেসটা পছন্দ,
একই, এটা দেখতে পারস, এটা তোর সুন্দর লাগবে। বা এই যে এটা, এটা কিন্তু খুব সুন্দর।
এটা তো আমার ভালো লাগতেছে না।
আচ্ছা তাহলে দেখ কোনটা ভালো লাগে
এটা দেখ আপু,
নে, তোর পছন্দই আমার পছন্দ। আচ্ছা রাখ। এই তুমি দেখো কি নিবে,
এই কালোটা কেমন লাগে?
দেখো তোমরা দেখো।
তোমার পছন্দতে নিব না, আসো দেখো।
আচ্ছা দেখো তোমরা দেখো, তোমাদের যেটা ভালো লাগে সেটাই নিয়ে দেব।
এই যে এই দুটো আমার ভালো লাগে।
আচ্ছা
দেখ তুই কোনটা নিবি, তুই যেটা পছন্দ করবি সেটাই নিয়ে দেব। দেখ
কি বললা বুঝলাম না,
কি হইছে,
এগুলার মানে কি?
কোনগুলোর?
ও পছন্দ করবে মানে?
তোকে কেনাকাটা করে দিব না?
কেন?
আমার মেয়ে না?
ও তো আমার পেটের মেয়ে না।
তোমার পেটের না হোক, আমি তোকে জন্ম দিছি, আমার তো একটা দায়িত্ব আছে আমার মেয়ের প্রতি।
তো
তো তো তো কিছুই না, তো তোমাদের কেনাকাটা তোমরা করো, ওর কেনাকাটা ও করবে।
না, ওরা তুমি একটা সুতাও কিনে দিতে পারবা না।
এটা কি ধরনের কথা বলো? সুতাও কিনে দিতে পারবো না, ও ঈদ করবে না,
হ্যাঁ ওকে তো অবশ্যই কিনা দিব, গুলিস্তানে তো ফুটপাতে যে দুইশো তিনশো টাকা করে যে জামাগুলো বিক্রি করে ওইখান থেকে কিনে দিব বেবি, এখান থেকে না। আসো দেখো এখান থেকে, বাদ দাও ওর কথা। বুঝলাম না হাতাহাতি করতেছিস কেন?
সমস্যা কি? দেখুক,
ও এগুলোতে হাত দিলে মান সম্মান থাকবে?
কেন মান সম্মান থাকবে না?
আব্বু, এই জামাটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আমি কিন্তু এখানে কিন্তু কেমন শুরু করে দিম দেখো,
কি এমন শুরু করে দিবা মানে? এরকম করতেছো কেন তুমি?
মার্কেটে কোনো সিনক্রেট করো না।
আশ্চর্য ব্যাপার।
এই দাঁড়া হেন চুপচাপ, বস্তি জানি কোথাকার। ও কিছুতে হাত দিল, ও কিছু নিলে মান সম্মান থাকবে এখানে?
আমার মেয়ে মান সম্মান থাকবে না কেন? আমার মেয়ের আমার টাকা আমি কিনে দিব, কার মান সম্মান থাকবে না না থাকবে এইসব চিন্তা করে তো আমার লাভ নেই।
আসতে বলো,
তুমি আসতে কথা বলো।
আসতে বলো, মানুষ তো মনে করতেছো কাজের
কিসের কাজের মেয়ে? আমার মেয়ে, ওরে জন্ম দিছি আমি। দেখ তুই দেখ, তোর কোনটা লাগবে দেখ।
দুলাভাই,
সমস্যা তো।
আমি তাহলে চলে যাই, কেনাকাটা করবো না।
তোমার আবার কি হয়েছে? তোমার সমস্যা কি?
আমরা দামি দামি ড্রেস আপ নিবো, ওইটা আপনার মেয়েও নিবো, কখনোই তো সম্ভব না। ও হচ্ছে আমার বোনের সৎ মেয়ে।
তো সৎ মেয়ে হয়েছে কি হয়েছে
ওরে কেন আনছেন? আমাদের একটা মান সম্মান আছে, বুঝতে পারছেন?
বুঝলাম না।
ওরে দেখা যাইতেছে কিরকম, মনে হচ্ছে মাত্র বস্তি থেকে উঠে আসছে।
ও আমার মেয়ে,
আপনার মেয়ে হতে পারে, কিন্তু আমরা মানি না।
তোমাদের কেনাকাটা তোমরা করো,
না দুলাভাই, ওর সাথে একসাথে মার্কেট করবো কখনোই না।
সিনকেট করো না। মার্কেটে আসছি, সিনকেট করো না।
আমাদের রুচিবোধ এতটাই খারাপ না। আপু আমি
বুঝলাম না তুই কি চাইতাছস মার্কেটের মধ্যে গ্যাঞ্জাম করার লেগা, মানুষজন একসাথে করার জন্য?
তুই যে এত দামি একটা থ্রি পিস ধরলি, জীবনে এগুলো পরছ? হ্যাঁ, বাপে বলছ আর শ্বশুরা চলে আসো, তুই তো বাসায় বলতে পারতি না বাবা আমি যাবো না। হ্যাঁ, কেন আসলি? কাজের মেয়েদের জন্য যখন জামা কাপড় না তখন তো তোরটা নিতুই, কেন আসলি?
আমার বাবা বলছে দেখে আমি আসছি।
বাবা বলছে আর আমি চলে আসছি।
দেখো আকি, আমার মেয়ের সাথে কিন্তু এরকম তুমি করতে পারো না।
করতে পারি না, তাহলে যেখানে আপনার মেয়ে আসবে ওইখানে আমাদের কেন আনলেন?
তুই আমার বোনেরে ঝাড়ি দিয়ে কথা বলা তোর সাহস কে দিছে? হ্যাঁ মার্কেট দেখা কিন্তু কিছু বলতেছি না,
দেখো আকলিমা, সংযত হয়ে কথা বলো।
অনেক ভদ্রতা বজায় রেখা কথা বলতেছি, শুধু খালি শপিং মল দেখা আমি কিন্তু এখানে কুরুক্ষেত্র লাগাই ফেল।
দেখো আশেপাশের মানুষ তাকায় আছে, কেনাকাটা করো, তারপর এখান থেকে চলে যাও।
এখানে কেনাকাটার কোনো প্রশ্নই আসতেছে না দুলাভাই।
তুই এখানে দাঁড়ায় কি আমার চেহারা দেখো? তোরা বলছি না যেটা তো পছন্দ সেটা নিয়ে। হ্যাঁ যা।
না দুলাভাই,
কি চাইতাছ? হ্যাঁ তোর কি কথা কানে যায় না? হ্যাঁ তোরা আসতে কে বলছিল? আইসা তো দিলি আমাদের মুডটা নষ্ট করে মার্কেট করার।
আকলিমা, তুমি ওর গায়ে হাত তোলা কেন?
তোরও একটা থাপ্পড় দিব তোরা। ওরা কেন নিয়ে আসলি? তুই ওরা নিয়ে আসবি, আমাদেরকে আনলি কেন তাইলে?
কেনাকাটা করবা না, ঈদের জন্য কেনাকাটা করবা না, একবারে নিয়ে আসছি, সবার জন্য কেনাকাটা করে দিব আমি।
কেন? ওরটা তো কাজের মেয়ের সাথে করব।
কেন কাজের মেয়ের সাথে করবো? ও কি কাজের মেয়ে?
হ্যাঁ
তোমার কাছে কাজের মেয়ে হইতে পারে, আমার কাছে কাজের মেয়ে না। আমার কাছে আমার মেয়ে, জন্ম আমি দিছি তো, খারাপ আমার কাছে লাগে, আমার মেয়ের জন্য আমার মায়া লাগে। তুমি পেটে ধরো নাই বিদায় তোমার কাছে মায়া লাগতেছে না। আরে তুমি তো মা, মায়ের জাত, তাই না? মায়ের জাত যেহেতু, মেয়ের জন্য তো মায়া থাকা উচিত, পেটের হোক আর পিঠের হোক।
না আমার পেটের মেয়ে।
মেয়ের জন্য যখন দুলাভাই এতই মায়া, তাহলে বিয়েটা কেন করতে গেলেন? মেয়ে নিয়েই তো থাকলে পারতেন।
হ্যাঁ
মা মা জাত ঠিক আছে, বাট ওর নিজের পেটের মেয়ে না, এটা মাথায় রাখবেন, আরেকজনের মেয়ে। হ্যাঁ,
আরেকজনের মেয়ে হয়েছে কি হয়েছে, মানুষ না?
সৎ সৎই থাকে, সৎ কখনো আপন হয় না।
ও কি কখনো তোমাদেরকে বলছে হ্যাঁ এটা আমার সৎমা, পরিচয় করে দিছে?
বলে নাই, বলতে কতক্ষণ?
বলবে না, বলবে না, আমার রক্ত আর শরীরে বইতেছে।
আপনার মেয়ে আপনার সামনে বলা একটা, পিছনে বলা একটা। আমি নিজের কানে শুনছি আমার বোনের নামে অনেক বদনাম করে, বুঝতে পারছেন?
হুম হুম তুমি যেরকম তোমার চিন্তা ভাবনা এরকম।
আপু, দুলাভাই কিন্তু আমার মার্কেটে সবার সামনে অপমান করতেছে।
তাহলে তুমি চুপ থাকো না কেন? তুমি আমার ফ্যামিলির ব্যাপারে কেন এত ইন্টারফেয়ার করো? আকি আমি এটাই বুঝতেছি না।
এখানে আমার বোনের জীবন মরণের প্রশ্ন, আপনি প্রত্যেক জায়গায় জায়গায় প্রত্যেকবার আমার বোনকে সব জায়গায় অপমান কেন করেন? হ্যাঁ অবশ্যই আমার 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 বোনরে নিয়ে আপনি সংসার করতেছেন, অথচ আপনার মেয়ে ছাড়তে পারতেছেন না কেন?
এখানে কিসের জীবন মরণ আসলো? তোমার তোমার বোনকে কি আমি
হ্যাঁ,
কেউ কখন কি ছেলে মেয়ে ফেলে দেয়?
হ্যাঁ, ছেলে মেয়ে ফেলে দেয়, দেখছো কোথাও?
কেন আপনার মা বাবা গ্রামে থাকে, ওখানে পাঠিয়ে দিতে পারেন না? নাহলে যখন আপনার ওয়াইফ চলে গেলো তার সাথে পাঠিয়ে দিতেন, কেন রাখছেন?
আমি বলছি এতিমখানায় দিয়ে দিতে, আমার কথা রাখে না বোন, জানোস ও যে
দুলাভাই,
এই কথাটা ফার্দার আর কোনোদিন বলবা না। এতিমখানা এতিমখানা, কেন এতিমখানা যাবে? ওর বাবা কি মরে গেছে? ওর বাবা মরে গেছে? হ্যাঁ
তুমি মার্কেটের মধ্যে আমার গায়ে হাত তুললা কেন? হ্যাঁ, তুই মার্কেটের মধ্যে আমার গায়ে হাত তুললি কেন? তোর এত
আম্মু, আপনি আব্বুর গায়ে কেন হাত তুলতেছেন এরকম পাবলিক প্লেসে?
এই বেদবের বাচ্চা, তোরে জিজ্ঞেস করবো তুই কে? হ্যাঁ,
আখি, কাজটা কিন্তু তুমি ভালো করতেছো না।
আপনিও কাজগুলো ঠিক করতেছেন না, বুঝতে পারছেন? আপনি আমার বোনের বিয়ে করে জীবনটা পুরো নষ্ট করে দিয়েছেন তো দিয়েছেন, এখন কিভাবে আমার বোনটারে মারবেন ওই চিন্তায় আছেন আপনি, বুঝতে পারছেন?
তুমি একটু ঠোঁট দুটো আল্লাহর হস্তে একটু বন্ধ রাখো।
আমি দুলাভাই ঠোঁট দুইটা বন্ধ রাখতে চাই, বাট পারি না কেন জানেন? আপনি যা কর্মকাণ্ড শুরু করছেন না, মুখ না খুললে আর কোনো উপায় পাইতেছি না আমি।
ওর তো কোনো মান সম্মান নাই বোন, দেখ মানুষজন কেমনে দেখতেছে, দেখ তাকায় আছে কেমনে।
তোমার কারণে, তোমার কারণে দেখতেছে সবাই, তোমার কারণে। কারণ আমার মেয়ে আসছে এখানে, মার্কেটিং করবে, কেনাকাটা করে দিব, তুমি ওর হাত ধরে টান দিছো, তোমরা দুই বোন সিনকেট করছো, ওর গায়ে হাত তুলছো কেন?
তুই এত ভালো মানুষ,
তুই তুই করস কেন? তুই তুই করস কি জন্য বারবার? হ্যাঁ, তুই তুই করতেছিস কেন?
দুলাভাই,
হ্যাঁ বেয়াদবের বাচ্চা।
বউয়ের গায়ে হাত তোলে কাপুরুষরা
হ্যাঁ, আমি কাপুরুষ, আমি কাপুরুষ। তোরে বিয়ে করার পর থেকে আমি কাপুরুষ হয়ে গেছি।
আসছে,
আমি পুরুষ ছিলাম, এখন কাপুরুষ হয়ে গেছি। তুই প্রত্যেকটা বিষয় নাক গলাস, আমার উঠতে বসতে, আমার জীবনের প্রত্যেকটা কাজে তোর কাছে আমার কৈফিয়ত দিতে হয়। কেন কৈফিয়ত দিব তো? হ্যাঁ, আমার মেয়ের আমি মার্কেট করে দিব না দুনিয়া কিনে দেবো সেটা আমি বুঝি, তুই এত কথা বলিস কেন?
দেখছিস? তোরা তো বিশ্বাস করস না, দেখ খালি দেখ আমি কি নিয়ে সংসার করি দেখ।
আমি শুরুতেই বলছিলাম এই লোকের কাছে আব্বুরে বিয়া দিতে না।
কথা কম বলবা কি?
দুলাভাই, আমারও কিন্তু হাত আছে, শুধু বড় বইলা সম্মান করতেছি, সম্মানটা ধরে রাখতে শিখেন। যেদিন সম্মান না করবো না ওদিন কিন্তু জুতা তুলতে বাধ্য হব।
কত সম্মান দিতেছো এতগুলা পাবলিক প্লেসে, তুমি আমাকে সম্মান দিয়ে একবার মাথায় তুলে ফেলছো, সবার সামনে তুমি আমার মেয়েকে মারতেছো, আমাকে ধমক দিতেছো, বকা দিতেছো।
ওরা তো আমি আপনার মেয়ে হিসেবে মানিই না, কাজের মেয়েও একটা।
তুমি মান তুমি মানলেও আমার কিছু যায় আসে না, আর না মানলেও আমার কিছু যায় আসে না, কারণ আমারটা আমি জানি, আল্লাহ জানে, এটা আমার মেয়ে।
তোমার আছে না এত চাপা চলতেছে কে? হ্যাঁ,
কেনাকাটা করবি এখন? কেনাকাটা করবি এখানে? যদি কেনাকাটা করতে ইচ্ছা করে করবি, আর না হলে এই রমজান ঈদের ভিতরে তোরে আমি কোনো কেনাকাটা করে দিব না, একটা টাকাও দিব না।
আপু, তোর আর এই লোকের সংসার করা লাগবে না, তুই আজকে এই মুহূর্তে এখনই আমার সাথে বাসায় চলে যাবি, উনি ওনার মেয়ে নিয়ে থাকবে,
যা।
তোরা আমি ডিভোর্স দিয়া দিব, শয়তানের বাচ্চা,
তুই ডিভোর্স কেন? ডিভোর্সের উপরে যদি আরো কি ফোর্স থাকে সেটাও করি, যা যা
চলে যেতেছে। আর আপনার মেয়েরে আপনাদের দেখে নিন।
যা।
দেখানি মতরে শয়তানের বাচ্চা।
বিয়াদব, দুনিয়াটা কত কঠিন দেখবি। আমারে ডিভোর্স দিবে ফাজিল। এইটা আর কোনটা দেখ, আর কোনটা দিছিলি দেখ।
আব্বু থাক, আমার মার্কেট।
কথা কম বল, যেটা বলছি সেটা কর। তুই আগে, তারপর আমার দুনিয়ার সব কিছু। তুই যখন পৃথিবীতে আসছিলি আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আমি জীবনে প্রথম বাবার ডাক শুনছি তোর মুখ থেকে, ঠিক আছে? তো আমার ফিলিংস অন্যরকম তোর জন্য। দেখ কি কি নিবি দেখ।
আর কোনটা
আর লাগবে না,
আর লাগবে না? এগুলা ওয়ান পিসগুলো। আর কোনটা দেখ, আরও দেখ, আরও দেখতে বলছি।
আর লাগবে না,
এই দুইটা তো একই কালার হয়ে যায়, সেম ডিজাইন, সেম ডিজাইনই নিবি, ঠিক আছে।
হুম, এতে হবে।
এক্সকিউজ মি, হ্যালো, এগুলো কি প্যাক করে দেন তো?